বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রবাসীরা বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে তাদের মনের আবেগ প্রকাশ করতেছে বিভিন্ন মিডিয়া, বেশিরভাগ টিকটক থেকে। সবাই যে যেভাবে পারছে তাদের মনের আবেগ, কষ্ট সব প্রকাশ করতেছে। কেননা তারা প্রবাসীরা ভোট দানের যে সিস্টেমগুলো চালু হয়েছে, তারা তো আগে প্রবাসীরা ভোট দিতে পারতো না। এখন এটা চালু হওয়ার কারণে তারা সবাই সবাই যে কোনো দলের যে কোনো প্রার্থী সবাই মন মতো ভোট দিতে পারছে, তাদের মনের আবেগ প্রকাশ করতে পারছে। যার মন মতো রুমে বসে ভোট দিচ্ছে, ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে। যার যে দল ভালো লাগছে সে সে দলে ভোট দিতেছে। আশা করি এই ভিডিওটা আমি দেখে, আমি চল্লিশ বছরও দেখি নাই, কেননা একজন ভোটার তার মনের খুশিতে আনন্দ, কোটি টাকা একদিকে, তার মনের আনন্দ আরেকদিকে, অত্যন্ত খুশিতে তারা ভোট দিতেছে মনের আনন্দতে স্বাধীনভাবে। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে যে সবাই যে ফরম আনতেছে সিরিয়ালে দাঁড়িয়ে, যার যেটা মন চাইতেছে ভোট দিতেছে, যে যে দলকে ভালোবাসে সেই দলে ভোট দিতেছে। আসলে অত্যন্ত ভালো লাগলো। কে পাশ হবে কে ফেল হবে ওইটা বড় কথা না, বড় কথা হলো একজন প্রবাসী কাজের ফাঁকে, ডিউটির ফাঁকে দিয়ে যাইয়ে তারপরও ফরম এনে তার পছন্দ প্রার্থীকে ভোট দিচ্ছে। এটা হলো সবচেয়ে বড় জিনিস। তাদের আনন্দ খুশি সীমা নাই, সবাই খুবই আনন্দিত, অনেক খুশি, কেননা ফরম এনে ভোট দিতে পারছে তারা। রুমে বসে মন মতন যে প্রার্থীকে পছন্দ হচ্ছে ওই প্রার্থীকে তারা ভোট দিচ্ছে। সত্যি অসাধারণ সুন্দর দৃশ্য, ভালো লাগলো।